Faruela will be always with you. Please subscribe to stay with us. Thank you.
আড্ডাতেই পাবে। এক হাত লওয়া, জব্দ করা। তবারক সুযোগ পেয়েই হাসানের উপর এক হাত নিয়ে ছাড়ল। এক চোখা, পক্ষপাত দুষ্ট। তার ওই এক চোখা ব্যবহারের জন্যে সবাই তাকে অপছন্দ করে। এক ছাঁচে ঢালা, সাদৃশ্য। কাজল আর সজল হচ্ছে এক ছাঁচে ঢালা, তাই পরীক্ষায় ফলও হয়েছে একরকম। একাদশ বৃহস্পতি, মহা সৌভাগ্য, ব্যবসায় লাভ, ছেলের বিদেশ যাত্রা। এ বছর চৌধুরীর একাদশ বৃহস্পতি। এক খুরে মাথা মুড়ানো, এক দলভুক্ত। সবাই এক খুরে মাথা মাথা মুড়ায় বলে একটাকে ধরলে অন্যদেরকেও পাওয়া যাবে। এক বনে দুই বাঘ, প্রবল প্রতিদ্বন্দ্বী। লালসালু উপন্যাসের দুই পীর এক বনে দুই বাঘের মতো ছিলেন। এক কথার মানুষ, দৃঢ় সংকল্প ব্যক্তি। নজরুল সাহেব এক কথার মানুষ, কোনো লোভই তাকে নাড়াতে পারবে না। এক যাত্রায় পৃথক ফল, একই কাজের ভিন্ন প্রাপ্তি। দুজনেই রাত জেগে মাছ ধরেছি, তুমি তিন ভাগ নিয়ে আমাকে দিলে এক ভাগ। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। এসপার ওসপার, মীমাংসা। ঝগড়া করে লাভ কি, এসপার ওসপার করাটাই উত্তম। এলাহি কাণ্ড, বিরাট আয়োজন। একমাত্র ছেলের বিয়েতেই ফজলুল সাহেব এলাহি কাণ্ড করেছেন। ওলা ওঠা, প্রতি ঘরে, মহামারী। বন্যা উত্তরকালে গ্রামে ওলা ওঠা প্রতি ঘরের অবস্থা হয়। ওষুধ করা, বশ করা। কেউ হয়তো ওষুধ করেছে, তাই রাবেয়া চুপচাপ। ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেয়া। ওষুধ পড়েছে, এবার যদি শাহানার লেখাপড়া হয়। ওঝার ঘাড়ে ভূত, বিপদগ্রস্ত কাণ্ডারি। আমি গেলাম ডাক্তারের কাছে জন্ডিসের চিকিৎসার আশায়, দেখি ডাক্তারই জন্ডিস, এ যে ওঝার ঘাড়ে ভূত। কত শত, অসংখ্য, কত শত শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে আমাদের। কথার ফুলঝুরি, বাকপটুতা। আজকের নেতারা দেশের কাজ না করে শুধু কথার ফুলঝুরিতে জনগণের মন ভরাতে চান। কানি খাওয়া, পক্ষপাতিত্ব। ছেলের ও ভাইপোর মধ্যে জমি বন্টনের প্রশ্নে পিতারা সাধারণত ছেলেদের দিকেই কানি খান। ক অক্ষর গোমাংস, সম্পূর্ণ মূর্খ। তাকে এইসব তত্ত্ব কথা বোঝাতে গেছ, সে তো ক অক্ষর গোমাংস। কলমির ঝাড়, বংশে বহু লোক। চৌধুরী বাড়িতে কলমির ঝাড়। কচু পোড়া, অখাদ্য। লেখাপড়া না করে কি কচু পোড়া খেয়ে জীবন কাটাবে? কচ্ছপের কামড়, যা সহজে ছাড়ে না। জাফরের পেছনে লাগার অর্থ কচ্ছপের কামড়, টাকা তোমাকে দিতেই হবে। কড়ার ভিখারি, দিন। এমন কড়ার ভিখারির কাছে দয়া প্রত্যাশা করি না।
কড়ি কপালে, ভাগ্যবান। রাতারাতি বড়লোক এমন কড়ি কপালে লোক দেখিনি। কড়িকাঠ গোনা, কাজ না করে কাল হরণ। ফেল করেছ, এবার শুয়ে শুয়ে কড়িকাঠ গুনতে থাকো। কথার মানুষ, কথা ঠিক রাখে এমন। তিনি কথার মানুষ, তার কাছ থেকে ন্যায় বিচার পাবে। কপাল ঠুকে লাগা, প্রত্যয় নিয়ে। কপাল ঠুকে লেগেছি, দেখি কি ফল পাই। করে খাওয়া, জীবিকার উপায় পাওয়া। লেখাপড়া শিখলে যা হোক কিছু একটা করে খাওয়া যাবে। কটু কাটব্য, তিরস্কার। রেগে গিয়ে ওকে অযথা অনেক কটু কাটব্য করে ফেলেছি। কপোল কল্পনা, মন গড়া কথা। তোমার এই কপোল কল্পনায় কেউ গুরুত্ব দেবে না। করাতের দাঁত, উভয় সংকট। করাতের দাঁতের মধ্যে পড়ে এখন যাই যাই অবস্থা। কলির সন্ধ্যা, দুর্দিনের সূত্রপাত। সবে তো কলির সন্ধে, অনেক দুঃখ এখনও বাকি আছে। কলমি কাপ্তেন, দরিদ্র কিন্তু বিলাসী। ওর বাবুয়ানি দেখে চমকে যেও না, সে স্বভাবই কলমি কাপ্তেন। কলমের খোঁচা, অনিষ্ট করার উদ্দেশ্যে লিখিত আদেশ। ঘুষ গ্রহণ করায় মন্ত্রীর কলমের খোঁচাতেই সালামের চাকরি গেল। কমলি ছাড়ে না, নাছর নাছোড়বান্দা পাল্লায় পড়া। আমি তো রেহাই পেতে চাই, কিন্তু কমলি ছাড়ে না তো। কান খড়কে, যার কান খুব সজাগ। যা কান খড়কে লোক সে আস্তে বললেও শুনে ফেলে। কাগজে বাঘ, মিথ্যে জুজু। সাম্রাজ্যবাদ মোটেই কাগজে বাঘ নয়। কাজের থই, কাজের সীমা। সকাল থেকে খেটে চলেছি, কাজের থই নেই। কায়দা হওয়া, বশে আসা। এতদিন এড়িয়ে এড়িয়ে এবার কায়দা হয়ে গেছি। কার্তিকে ঝড়, অসময়ের ঝড়। এই কার্তিকে ঝড়ে ফসলের খুব ক্ষতি হয়ে গেল। কাক ভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা। ঝড় জলের রাতে একেবারে কাক ভূষণ্ডী হয়ে বাড়ি ফিরল। কাঠ গোয়ার, অত্যন্ত একগুঁয়ে। এমনই কাঠগোয়ার লোক যে শত অনুরোধেও পিছিয়ে আসতে রাজি নয়। কাটনার কড়ি, উপার্জন সামান্য। কাটনার কড়ি দিয়ে সংসার চালানো বড়ই কঠিন। কানু ছাড়া গীত নাই, একমাত্র অবলম্বন। এই শর্মাকে সব কাজে ডাকতেই হবে, জানোই তো কানু ছাড়া গীত নাই। কাবুতে পাওয়া, বাগে পাওয়া। এবার ওকে কাবুতে পেয়েছি, আর যায় কোথায়। কালাপানি পার, দ্বীপান্তরে যাওয়া। ব্রিটিশ বিরোধীদের কালাপানি পার করে দেয়া হতো। কাজী ভক্ষণ নামে গোয়ালা, হতভাগ্য। গফুর জমি চাষ করলে কি হবে, কাজী ভক্ষণ নামে গোয়ালার মতো সে ধান দেয় জমিদারের গোলায়। কাঁঠালের আমসত্ত্ব, অলীক বস্তু। ওই হাড় কিপ্টের কাছে দু হাজার টাকা চাওয়াও যা, কাঁঠালের আমসত্ত্ব চাওয়াও তা। কাটা ঘায়ে নুনের ছিটে।
আহতকে আরও আঘাত দেয়া। তোমার সমালোচনা তার কাটা ঘায়ে নুনের ছিটের মতো কাজ করেছে। কানা গরুর ভিন্ন পথ, অবস্থানে সুনির্দেশনা। যতই সৎ পরামর্শ দাও না কেন ও চলবে ওর মতো। সাধে কি বলে কানা গরুর ভিন্ন পথ। কায়েতের ঘরের ঢেকি, অপদার্থ লোক। ওই হতভাগা কায়েতের ঘরের ঢেকিকে নিয়ে আমার সুবিধের চেয়ে অসুবিধেই বেশি হবে। কিপ্টের জাসু, অত্যন্ত কৃপণ। যতই টাকা থাকুক লোকটা একেবারে কিপ্টের জাসু। কিষ্নিকান কিস কিষ্কিন্ধাকাণ্ড, তুমুল হট্টগোল। গোলমাল শুনে রাস্তায় বেরিয়ে দেখি এক কিষ্কিন্ধাকাণ্ড বেঁধে গেছে। কিম্ভূত কিমাকার, অদ্ভুত ও কুৎসিত। লোকটার কিম্ভূত কিমাকার চেহারা আর বিচিত্র বেশবাস দেখে একটু হকচকিয়ে যেতে হয় বইকি। কিল খেয়ে কিল হজম, অপমান গোপন করা। কিল খেয়ে কিল হজম করেছি যাতে আবার অপদস্থ হতে না হয়। কুচো বাসন, ছোটোখাটো থালাবাটি। হাঁড়ি কলসি তুমি নাও, কুচো বাসনগুলো আমি বয়ে নিয়ে যেতে পারবো। কুজরোপনা, ঝগড়াটে স্বভাব। তার এই কুজরোপনার জন্যই তাকে কেউ দেখতে পারে না। কুবেরের ভাণ্ডার, অফুরন্ত ঐশ্বর্য। ঘরে কি কুবেরের ভাণ্ডার রয়েছে যে সারা জীবন বসে খাবে? কুমড়ো কাটা বট ঠাকুর, অকর্মণ্য লোক। পিকনিকে তোমাকে নেব না, তুমি একটি কুমড়ো কাটা বট ঠাকুর। কুমিরের সান্নিপাত, অসম্ভব ব্যাপার। পুলিশের সোর্স জাফর চোরাকে পুলিশের ধরেছে, এ যে কুমিরের সন্নিপাতের মতো। কুল কাঠের আগুন, দীর্ঘস্থায়ী মনোকষ্ট। আমার ভেতর জ্বলছে কুল কাঠের আগুন। কুলোপানা চক্কর, সারহীন আড়ম্বর। আজকাল শহরের অনেকেই কুলোপানা চক্করের দলে পড়েছেন। কেচে যাওয়া, পণ্ড হয়ে যাওয়া। এত চেষ্টা, এত পরিশ্রম সবই কেচে গেল। কেঁচো খুঁড়তে সাপ বেরোনো, তুচ্ছ ব্যাপার থেকে গুরুতর ব্যাপার প্রকাশ। চোরের পিছনে ধাওয়া করে পুলিশ একটি বিরাট চোর চোরাচালানকারী চক্র ধরে ফেলেছে। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়েছে। কেতা দুরস্ত, ফ্যাশন বগিশ বা পরিপাটি। চালচলন আর পোশাকে সে খুবই কেতাদুরস্ত লোক। কেশ কেরোসিন, ব্যাপার গুরুতর। এদিকে তো কেস কেরোসিন, এবার কিভাবে সামলাবে? কেল্লা ফতে, জয়লাভ। এত যে কেল্লা ফতে হবে তা স্বপ্নেও ভাবিনি। কেচে গন্ডুস, গোড়া থেকে শুরু। অনেকখানি করার পর জানা গেল এ পর্যন্ত সবই ভুল হয়েছে, আবার কেচে গন্ডুস করতে হবে। কলুর বলদ, একটানা খাটুনি। কলুর বলদের মতো সংসারের চাকায় চাকা ঘুরিয়ে কী লাভ? কপাল ফেরা, সৌভাগ্য লাভ। কাঠের কঠোর পরিশ্রমের মাধ্যমে কপাল ফেরানো সম্ভব।
কত ধানে কত চাল হিসেব করে চলা। নিজে তো শুধু খরচই করো, কত ধানে কত চাল বুঝবে কেমন করে? কড়ায় গণ্ডায়, সম্পূর্ণ, পুরোপুরি। আমিনুল সাহেব কড়ায় গণ্ডায় তার পাওনা বুঝে নিলেন। কাঁচা পয়সা, নগদ উপার্জন। কাঁচা পয়সা থাকতেই সঞ্চয় করা উচিত। কূপমণ্ডূক, ঘরকুনো বা সীমাবদ্ধ জ্ঞান সম্পন্ন। তোমার মতো কূপমণ্ডূক লোক দিয়ে কিছুই হবে না। কথায় চিড়ে ভেজা, ফাঁকা বুলিতে কার্যসাধন। কাজটি করানোর জন্য নগদ কিছু ঢালতে হবে, কারণ শুধু কথায় চিড়ে ভেজে না। কেউকেটা, সামান্য। ও কেউকেটা ধরনের লোক নয়, ওর সাথে পেরে উঠবে না। কচুবনের কালাচাঁদ, অপদার্থ। রাহাতের মতো কচুবনের কালাচাঁদ আরেকজন নেই। কংস মামা, নির্মম আত্মীয়। ভাইজিকে বিক্রি করে দেয় যে চাচা, সে আসলে কংস মামা। কেবলা হাকিম, অনভিজ্ঞ। তার মতো কেবলা হাকিম দিয়ে কোনো কাজ হবে না, অন্য চেষ্টা করলেই ভালো। কালে ভদ্রে, কদাচিৎ। কালে ভদ্রে আমাদের দু বন্ধুর দেখা হয়। কলা দেখানো, ফাঁকি দেয়া। যার জন্য তুমি এত কিছু করলে আর সেই শেষ পর্যন্ত কলা দেখালো। কুম্ভীরাশ্রু, মায়াকান্না বা কপট অশ্রু। প্রতারকের কুম্ভীরাশ্রু দেখে ভুলতে নেই। কুম্ভকর্ণের নিদ্রা, দীর্ঘদিনের আলস্য। পরীক্ষার বাকি তো এক মাস, কুম্ভকর্ণের নিদ্রা ভেঙে লেখাপড়ায় মন দাও। কেষ্টবিষ্টু, বিশিষ্ট ব্যক্তি। ইদানীং রাজনৈতিক ময়দানে কেষ্টবিষ্টু লোকের অভাব নেই। কাষ্ঠ হাসি, কপট হাসি। মহাজনের কাষ্ঠ হাসি দেখে লাভ নেই, সময় হলেই টের পাবে। কাক স্নান, অসম্পূর্ণ গোসল। শীতের দিনে কাক স্নান করতে অনেকেই অভ্যস্ত। খেউর গাওয়া, গালাগালি করা। ভদ্রলোক হলে সে এভাবে খেউর গাইত না। খ্যাংরা কাঠি, কাঠি, বিসাদৃশ্য রকম রোগা। রফিক বিদেশে থেকে অর্থ জমিয়েছে ঠিকই, কিন্তু খ্যাংরা কাঠিও হয়ে এসেছে। খাম কাজ, ভুল কাজ। তোমার খাম কাজের খোঁজ নিতেই সময় গেল, নিজের কাজ করব কখন? খুদে রাক্ষস, পেটুক মানুষ। ওর খাওয়া দেখে ওকে একটি খুদে রাক্ষসই মনে হয়। খুঁড়ে খুঁড়ে দণ্ডবৎ, হার স্বীকার। তোমার খুঁড়ে খুঁড়ে দণ্ডবৎ, এবার আমাকে কাজ করার অনুমতি দাও। খেজুরে আলাপ, অকাজের কথা। অকারণে খেজুরে আলাপ করতে ভালো লাগে না। খেরো খাতা, বাজে হিসাবের খাতা। আমার এই খেরো খাতায় তুমি সবই পাবে। খোদার উপর খোদকারি, অসঙ্গত হস্তক্ষেপ। মিস্ত্রি তো ওটাকে সরিয়েই দিয়েছিল, তুমি আবার খোদার উপর খোদকারি করে নাড়াচাড়া করতে গেলে কেন? খোল নলচে বদলানো, আমূল পরিবর্তন।